হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকের ভিডিওটা দুপুরবেলা থেকেই স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আমাদের এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে মাইকের আওয়াজ হচ্ছে। এখন পৌষ পার্বণ চলছে, পৌষ পার্বণে আমাদের এখানে মানে প্রচুর মাইকের আওয়াজ, বিভৎস পরিমাণে মাইকের আওয়াজ। রাতে না ঘুমানো যায় না সারাদিন একটু শান্তিতে থাকা যায়। ওর জন্য তোমরাও ভিডিওতে পাচ্ছ, আমি গেস্ট করতে পারছি, তোমরা সেই ভয়েস শুনতে পাচ্ছ, মানে এতটা পরিমাণে মাইক বাজছে। আর যেহেতু পৌষ পার্বণ, আমাদের এখানে সব কিছু আর কি মাটির, যেহেতু মাটির ঘর মাটির উঠোন, তাই পুরো লেপালেপির একটা ভীষণ কারবার এখানে চলছে। তাই পৌষ পার্বণ হলে মানে যে কোনো অনুষ্ঠানে পুরো ঘর উঠান সব কিছু লেপা হয়। আমার মাও কিন্তু সকাল সাতটার সময় উঠে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ফেলেছিল। আর আমি তো উঠেছি সকাল সাড়ে দশটায়, তখন আর ভিডিওটা শুরু করা হয়নি, এখন শুরু করছি। আজকে যেহেতু পিঠে খাওয়ার দিন, তাই পিঠে খাওয়ার জন্য বাবা, যেহেতু আমিও আছি, তার জন্য আরও বেশি আর কি পিঠে খাওয়ার তোড়জোড় করছে। সমস্ত কিছু পিঠের বাজার করা হয়ে গেছে, এবার পিঠা করাটাই মানে সন্ধ্যাবেলা পিঠে করতে বসবে। আর এখন দুধও নিয়ে এসছে দু প্যাকেট, ওই দু প্যাকেট দুধ এখন জাল দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি ঘর উঠোন লিপে আমার মা কি অবস্থা করেছে।
এই দেখো বাবা নিয়ে এসে দুধ, এই দুধটাকে জাল দিয়ে রেখে দেবো, কেননা এখন তো আর আমরা পিঠে করছি না, আমরা করবো রাতে পিঠে, তার জন্য দুধটাকে জাল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এই দেখো মা পুরো ঘরটাকে লিপেছে। আর এই ঠান্ডার মধ্যে জল গোবর মাটি দিয়ে লেপাটা কতটা কষ্টকর, যারা গ্রামে থাকে, যাদের মাটির বাড়ি, তারাই একমাত্র বলতে পারবে। মেঝেটা পুরো মাটির। আর এই আলনাটাকে দেখো এইখানে নিয়ে এসছে বোন, ওই বারান্দার ওই জায়গাটায় ছিল, ওইখান থেকে এখানে নিয়ে এসছে। তারপরে আমি কি করেছি, আলনাটাকে সুন্দর করে জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে দিয়ে রেখেছি। আর বোন বোনের বইগুলো কোথায় রেখেছে তোমাদেরকে একবার শেয়ার করছি। এই দেখো এই জায়গাটায় বোন বোনের বইগুলো গুছিয়ে রেখে দিয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে পড়বে, তাহলে সুবিধা হবে, নাহলে এদিক ওদিক ছড়িয়ে থাকে। চলো এবার বাইরেটা যাই, আর বাইরেটা গিয়ে দেখাই। বাইরের উঠোনটা দেখো কত সুন্দর করে, এত বড় একটা উঠোন। এই সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা জল দিয়ে গোবর দিয়ে লেপাটা অনেকটা কষ্টকর ছিল, মা অনেক কষ্ট করে করেছে। আর আমার তো আরও বেশি কষ্ট লাগছিল, কেননা অনেক দিন এখানে এত ঠান্ডাটা আমি উপভোগ করিনি।
Hello friends, good afternoon. তো দেখো তোমাদেরকে বললাম আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করেছি, আর চারিদিকে মাইকের আওয়াজ তোমরা অলরেডি পেয়েই গেছো। তো দুপুর থেকে ব্লগটা শুরু করেছি, আর হঠাৎ করে তোমরা ভাবছো আমি সবে স্নান টান করে আসলাম, মানে এখন দুপুর দেড়টা বাজে, আমার স্নান করা হয়ে গেছে দুপুর একটার মধ্যে। তো স্নান টান করে উঠে তোমরা হঠাৎ করে ভাবছো আবার আইলাইনার, আইশ্যাডো, মাস্কারা কেন লাগিয়েছি। দেখো অল্প একটু হাফ মেকআপ করে নিয়েছি। আমাদের এখানে পোষকালি মেলা হয় গঙ্গার ওপারে, সেটা তোমাদেরকে এর আগে গঙ্গাটা যে দেখালাম, ওই গঙ্গাটা পার করেই মেলাটা হয়, ওই মেলাতে যাব। তো ঠিক করেছি, এখন দুপুর দেড়টা বাজে, তো মা এখানে রান্নাবান্না করছে, দুপুর দুপুরই বেরিয়ে যাবো। আজকে আবার পিঠে খাওয়ার দিন, মা এসে আবার ওইখান থেকে মানে মেলা থেকে ঘুরে এসে আবার বাড়িতে পিঠে বানাবে, তো ওর জন্য আমরা তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। আর এই গ্রাম তো এদিকে আর প্রচণ্ড ঠান্ডা আজকের ওয়েদারটা একদম, এখন দেড়টা বাজে, কে বলবে আজকের ওয়েদারটা খুবই বাজে, একদমই রোদ ওঠেনি, সারাটা দিন মেঘলা করে রয়েছে আর প্রচণ্ড পরিমাণে শীত। কী যে কষ্ট করে চান করেছি সে শুধু আমিই জানি। আমার মা বাবা সবারই স্নান করা কমপ্লিট হয়ে গেছে, বোনেরও স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও খাওয়া দাওয়া করিনি, দুপুরের লাঞ্চটা করেই বেরিয়ে যাব আমরা। আর আমি লিপস্টিকটা পরিনি, নতুবা সব কিছু আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার আগে খেয়ে দিয়ে ড্রেস পরে যাওয়ার আগে শুধু লিপস্টিকটা দিয়ে যাবো, কেননা লিপস্টিক পরে খেলে লিপস্টিক আবার উঠে যাবে, তো ওর জন্য হাফ মেকআপ করেছি। আর যাবো পোষকালি মেলা দেখতে, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভাবলাম সাইকেল নিয়ে যাবো, সাইকেলটা ওইখানে রেখে গঙ্গার এপারেই, মানে আমাদের এই পারেই রেখে তারপরে গঙ্গার ওপারে যাবো ঠাকুর দেখতে, তারপরে আবার এসে আবার সাইকেলটা নিয়ে চলে আসবো। আমি যাবো, বোন যাবে, মা যাবে। আর এই যে এর আগে একটা ভিডিওতে তোমরা সজুকে দেখেছো, সজু আমাদের পাশের বাড়িরই একটা ভাই হয়, ওই ভাইকেও নিয়ে যাব। তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর বাপের বাড়িতে আছি যখন মস্তি মস্তি মজাই মজা। আর আমি যেহেতু খুব ঘুরতে ভালোবাসি, ঘোরার কথা শুনলেই আমার আর মন আর কিছু ঠিক থাকে না, খাওয়া দাওয়া ঘুম সব ভুলে যায়। যদি একবার ঘোরার একবার যে ঘুরতে যাব বলে ঠিক করি বা ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিই, তাহলে আমার খাওয়া আর ঘুম থাকে না, আমার শুধু মনে হয় কখন যাব ঘুরতে। তো এখন লাঞ্চ করব, দেন আমরা রেডি হয়ে বেরিয়ে যাব।
তো আমরা বাড়িতে অল্প করে লাঞ্চ করে নিয়েছি, লাঞ্চ করে এবার বেরিয়ে গেছে। আমি সাইকেলে করে মাকে নিয়ে চালাচ্ছি, আর বোন বসে আছে সজু ভাইয়ের সাইকেলে, সজু বোনকে নিয়ে চালাচ্ছে আর আমি মাকে নিয়ে চালাচ্ছি। আর বিয়ের আগে তো এরকমভাবে অনেক মাকে নিয়েই সাইকেল চালাতে হতো আমাকে, কেননা আমাদের যোগাযোগ মাধ্যমটা যেহেতু গ্রাম তো একটু কম, টোটো ছাড়া কোনো উপায় নেই, ওর জন্যই সাইকেলে করেই যাতায়াত করতে হয়। তাই আগে প্রচুর মানে আমি মাকে এনি টাইম সাইকেলে করেই নিয়ে যেতাম। তো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এখানে এসে দেখো আমরা ফেরি ফেরিঘাটের এখানে, মানে এটা কালনা ফেরিঘাট, এখানে নৃসিংহপুর যাওয়া যাবে, মানে গঙ্গার ওপারই হলো নৃসিংহপুর। তো আমরা সবাই বসে
ও এটা জল যায়, ফিল্টার করে জল যায়।
বসে পড়েছি, আমি, সজু ভাই, রিয়া বোন সবাই মিলে আমরা বসে পড়েছি, আর মা বসেছে পিছনের সিটে। তো এখান থেকে জাস্ট দু মিনিটের ব্যাপার, গঙ্গা পার হতে
এক গাদা মিষ্টি দিবে। হ্যাঁ হ্যাঁ মিষ্টি দিবে, স্বাদ নাই, স্বাদ বলতে কিছু
জাস্ট দু মিনিট লাগে, দু মিনিট পরেই আমরা মেলা দেখতে পারবো। আর আর ওইখান থেকে মানে গঙ্গার ওই পারে গিয়ে কিন্তু আর কিচ্ছু ধরতে হয় না, হেঁটেই কিন্তু মেলাতে যাওয়া যায়, কেননা একদমই কাছে। আর দেখতেই তো পাচ্ছ আমরা গঙ্গা পার করে ফেলেছি। গঙ্গা পার করে এবার আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। আর এখান থেকেই মেলার পুরো দোকানগুলো বসা শুরু করে দিয়েছে। আমি, মা, বোন, সজু ভাই আছে, এদিকে মামিরাও আসবে, ফোনে কন্ট্যাক্ট হয়েছে, মামিরাও বলছে এসে গেছে। আর এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয় সবাইকে, মানে পুজো হবে কিন্তু রাতে। আর এই যে খিচুড়িটা যে খাওয়ানো হবে এটা কিন্তু একটা আশ্রমের তরফ থেকে খাওয়ানো হচ্ছে, মানে
আগামী বছর পাঁচশো টাকা করে যাবে দান। এর।
ভালো পাশ করিয়ে।
ওই যেখানে পুজো হবে তার অপোজিটেই আশ্রম আছে, ওই আশ্রমের তরফ থেকেই সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের খাওয়ানো হয়। তো আমরা তো দুপুরবেলা লাঞ্চ করে এসেছি, তবু একটু ঠাকুরের ভোগ অমান্য করব না, খাবো। আর এখানে জাস্ট তোমরা একবার দেখো কতটা ভিড়, মানে রাস্তা দিয়ে যেমন ভিড়, নিচে তেমন প্রচণ্ড পরিমাণে ভিড়। এই দিকটার নিচে তোমরা দেখতে পাচ্ছ হয়তো প্রচণ্ড পরিমাণে ভিড়, কেননা খিচুড়ি দিচ্ছে, খাওয়াচ্ছে খিচুড়ি। ওই খাওয়ার জন্য দেশ দেশের থেকে মানে কি বলবো দূর দূরান্ত থেকে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এসে হাজির হয়েছে। তো আমরাও মা কালীকেও দেখবো। আর এখানে ওই দেখো নিচের দিকে দেখতে পেয়েছো কত লোক, ওইখানে কিন্তু সব পুরোটা এরিয়া জুড়ে খাওয়াচ্ছে। প্রচণ্ড ফাঁকা জায়গা আছে এখানে, এই ফাঁকা জায়গাটা পুরোটা আর কি খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে সকলকে। বাড়িতেও নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, যে নিয়ে যাওয়ার ব্যবস্থা মানে তোমাকে বাড়ি থেকে টিফিন বা কোনো কিছু নিয়ে আসতে হবে, তাতে করে কিন্তু তুমি প্রসাদও নিয়ে যেতে পারবে বাড়িতে। তো আমরা যাচ্ছি, আমরা ঠাকুরও দর্শন করবো। এখানে বাহান্ন হাত কালী করা হয়, এখন অনেকটাই ছোট করে দিয়েছে, তবে হ্যাঁ পুজোটা কিন্তু হয়। এই দেখো।
এই দেখো এবার আমরা নিচের দিকে যাব, কেননা আমার মেজো মামিও এসছে। তো মামিকে ফোন করলাম, মামি বললো ঠিক আছে। মামি আমাদের অ্যাড্রেসটা দিল আর কি, কোন দিকে যেতে হবে, মামি যেদিকে আছে ওইখানে যাব। আসলে আমরা বাড়ি থেকে লাঞ্চ করে এসেছি, তবুও ঠাকুরের প্রসাদ একটু খাওয়ার জন্যই কিন্তু এখানে এসেছি। দেখো সকলেই বসে আছে, আর এদিক থেকেই খাবারটা কিন্তু প্রথমে বিতরণ করা হচ্ছে। তো আমরাও বসবো, কেননা আমার মামি জায়গা রেখেছিল, তবে আমাদের জন্য না, মামি এমনিতেই জায়গা রেখেছিল। আমাদেরকে অনেকবার ফোন করেছিল মায়ের ফোনে, মা ফোনটা তুলতে পারেনি, কেননা মায়ের কাছে ফোনটা ছিল না, ফোনটা বাড়িতে ছিল। আর আমার ফোনের নাম্বার মেজো মামির অতটা মনেও থাকে না, ওর জন্য মেজো মামি করতে পারিনি। তো এটাই আমার মেজো মামি, এই যে দেখতে পেয়েছো তোমরা। আর এখানে মা আছে। তো যাই হোক, এখন আমরা সকলে বসে আছি। এই যে প্রসাদ নিয়ে এসেছে দেখো, খিচুড়ি প্রসাদ, অল্প একটু, জাস্ট একটু অল্প একটু নেব, বেশি নেবো না, কেননা বেশি খেতে পারবো না, বাড়ি থেকে তো খেয়ে এসেছি অলরেডি, তোমরা জানোই। আর এখানে দেখো সবাই বসেছে খেতে। এখানে দেখো উল্টো দিকেই, মানে যে জমিতে আমরা বসেছি ওটাও কিন্তু চাষেরই জমি। আর এখানে দেখো উল্টো দিকে ধনে চাষ করা হয়েছে। তো ধনের ফুলগুলো দেখো, মানে ধনে পাতা যে খাও ওইটাকে বড় করে রেখেছে, হুম মানে বড় হয়ে এগুলো ধনের যে গোটাগুলো হয় দানা, ওগুলো বের করবে আর কি এই ধনে গাছের থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন, আর নেক্সট ভিডিওতে আসবে মেলায় এসে আমরা কি করেছি না করেছি সমস্তটাই।